আমাকে গিফট দিয়েছে এত কিছু নেওয়ার জন্য, ওই দুটো আমার সব থেকে বেশি কাজের।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে দাদা তোমাকে anniversary তে কি দিল। আর অ্যানিভার্সারি কিছুদিন আগেই হঠাৎ আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম দুজনে মিলে সেই গিফট কেনার জন্য। আসলে এবার ভেবেই রেখেছিলাম যে নিজের জন্য কিছু নেব না, ঘরে কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে তো সেগুলোই নেব। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আর কি কি নিচ্ছি। তো আমরা চলে গেছিলাম চুচুড়োর reliance digital এ। আর আমরা প্রথমবার গিয়েছিলাম এই reliance digital এ, কারণ শুনেছি নাকি এখানে প্রোডাক্টের কালেকশন খুব ভালো আর দারুণ অফারও পাওয়া যায়। তো বাড়ি থেকে ভেবে এসেছিলাম একটা ফ্রিজ নেব, কারণ বাড়িতে ফ্রিজের খুব দরকার ছিল। আর এখানে এত সুন্দর সুন্দর ফ্রিজের কালেকশন দেখে আমি তো অবাক, মানে ভেবে পাচ্ছি না কোনটা ছেড়ে কোনটা নেব। আর বাড়ি থেকে ভেবেই গিয়েছিলাম যে নিলে একটু বড় সাইজেরই ফ্রিজ নেব। আসলে বেশি জিনিস দেখে ফেললে যা হয় আর কি, বুঝতেই পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেব। একবার এইটা পছন্দ হয় তো একবার ওইটা পছন্দ হয়। তারপর দেখো দাদাটা আমাদের সুন্দরভাবে গাইড করলো যে কোনটা আমাদের জন্য বেটার হবে। তারপরে আমরা এই ফ্রিজটা সিলেক্ট করলাম। দেখো কত সুন্দর ফ্রিজটা। আর দেখো এদিকে তোমাদের দাদাভাই দেখে নিচ্ছে ফ্রিজের ভেতরে সব কিছু। আর ফ্রিজটা সত্যিই অনেক বড়, অনেক কিছু রাখা যাবে। আর মেনলি ফ্রিজটা নেওয়ার একটাই কারণ, ফ্রিজটার মধ্যে অনেক নতুন নতুন ফিচার্স রয়েছে। তো ফাইনালি এই ফ্রিজটাই আমরা সিলেক্ট করলাম। আর তোমাদের দাদাভাই দেখে দেখো আমাকে বলছে তোমার থেকে অনেক বড়, সত্যি আমার থেকে অনেক বড়। আর তারপর আমাদের আরেকটা জিনিসও নেওয়ার ছিল, তো তোমাদের দাদাভাই দেখো সেই বিষয়ে কথা বলছিল এখানে।
আসলে আমরা একটা চিমনি নেবো বলেও ভেবেছিলাম, তো ওটা ওদের এখানে ডিসপ্লেতে নেই, ওর জন্য ওরা ওদের সিস্টেম থেকেই আমাকে সব কিছু দেখিয়ে দিল এবং বুঝিয়ে দিল। তো ওটা তার জন্য তোমাদেরকে এখন দেখাতে পারছি না, যখন বাড়িতে যাবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো।
আর মোটামুটি আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট। আর তোমাদের দাদাভাই দেখো ওই দাদাটার সাথে কথা বলছিল, আর আমি একটু ঘুরে ঘুরে আশেপাশে জিনিস দেখছিলাম। সত্যি এখানকার জিনিস ভীষণ সুন্দর, কালেকশন খুব ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানকার প্রত্যেকটা স্টাফদের ব্যবহার ভীষণ ভালো। আর আমি সাজেস্ট করবো তোমরা এখানে একবার ঘুরে আসতে পারো। আর দেখতে দেখতে এই মিক্সার গ্রাইন্ডারটা আমার ভীষণ পছন্দ হলো, আর এটাও নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা দেখে নাও আমরা কী কী নিলাম।
আর সঙ্গে আমরা চিমনিও নিয়েছি আর একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। আর সব থেকে বড় বেশি পছন্দ হয়েছে আমার দুটো, আমাকে গিফট দিয়েছে এত কিছু নেওয়ার জন্য, ওই দুটো আমার সব থেকে বেশি কাজের। তো চলো দেখাবো।
দেখো গিফট পেতে কার না ভালো লাগে বলো। ওরা শুধু গিফট দেয়নি, আমাদের গিফটটাকে আবার টেস্ট করে দেখিয়েও দিচ্ছে যে ঠিকঠাক সব চলছে কিনা। তো এখানে ছিল একটা ইলেকট্রিক টোস্টার আর একটা ইলেকট্রিক চপার। সত্যি ভীষণ সুন্দর জিনিসগুলো।
খুব সব থেকে বেশি হ্যাপি আমি গিফট পেয়েছি দুটো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আর আমাদের জিনিসগুলো কেমন লাগলো তোমরা একটুখানি অবশ্যই কমেন্ট করে জানিও।